নিয়ে নিয়েছেন ওখানে রিচার্ড, বল দখলের লড়াই চলছে ওখানে কেইটার সঙ্গে, ও
ওখানে কেইটার সঙ্গে
কেইটা।
পেয়ে গেছে ভাস্কর, সেখান থেকে আবার সুরাজ, এবার কিন্তু বিপজ্জনক হয়ে যেতে পারে, ইন্টারসেপ্ট করে নিয়েছে এবং এক্ষেত্রে কাট করে বেরিয়ে গেছে।
মাইকেল গোল করে দিল,
গোল করে ফেললো মাইকেল। মাইকেলের সেলিব্রেশনটা দেখুন। ও মাইকেল।
একটা অন্যরকম পরিকল্পনা ছিল, বলটাকে একটু লিফট করে দিয়েছিল। আবার বল পেয়ে গেছে মাইকেল, মাইকেল থেকে ড্যানিয়েল।
ও আশিক, নাইস টাচ,
2 minute added time, 2 minute added time দেওয়া হয়েছে এবং এর মধ্যে একটা গোল হয়ে গেল চীনা।
গোল করে দিল, আবারও গোল করে দিল চীনাদা।
ও বাবা, চারটে গোল। এরিয়াল বল, 2 মিনিট অ্যাডেড টাইম দেওয়া হয়েছে, আবার একটা গোল হবে।
ড্যানিয়াল গোল করে দিল, গোল করে দিল ড্যানিয়াল,
দুর্দান্ত এফোর্ট, দুর্দান্ত এফোর্ট।
এই ক্লাবের এই সামনে বাচ্চারা তোমরা
গোল করে দিল, গোল করে দিল চীনা।
গোল 1-0 গোলে এগিয়ে গেল ইরফান ও বাকিনগরের হুসেন।
বলতে বলতে প্রথম গোল এসে গেল।
হুসেন এন্টারপ্রাইজ এগিয়ে গেল চীনাদার করা গোলে।
তো শুধু আক্রমণ যেটা বলে থাকি, সে ধরনের কোনো আক্রমণ কিন্তু হয়নি, যদিও এক গোলের একটা লিড নিয়ে নিয়েছে ওই হুসেন ইলেভেন চীনার করা গোলে। খেলায় ফেরার চেষ্টা করছে সাজাজ কনস্ট্রাকশন, কিন্তু সেভাবে কোনো সিটার এখনো তৈরি হয়নি। আজটা ভালো ছিল না।
চীনাদার পায় বল,
আক্রমণ হুসেন ইলেভেনের, লেআপ রেখেছেন, সুযোগ রয়েছে, অনেকটা সময় পেয়েছিলেন।
রিচার্ড, চীনা, না মিস করলো।
এই যে একটা অন্যরকম পরিকল্পনা ছিল, বলটাকে একটু লিফট করে দিয়েছিল। আবার বল পেয়ে গেছে মাইকেল, মাইকেল থেকে ড্যানিয়েল
ও আশিক, নাইস টাচ, নাইস গোল,
এবং সেই আশিকের 2 নম্বর গোল হয়ে গেল, দলের 3 নম্বর গোল হয়ে গেল। টাচটা খুব ভালো, ভালো তালমিল বোঝাপড়া আপনারা দেখতে পাচ্ছেন।
এবং এগিয়ে গেল আশিক, কিন্তু দুটো গোল করে ফেললো।
আক্রমণ শানাবে হুসেন ইলেভেন,
গুড বল ফারুক দা।
ডান দিক থেকে চীনা ডিফ্লেকশন, খুব সাবধান থাকতে হবে, এই ডিফ্লেকশনগুলো কিন্তু খেলায়।
জানি না একটু যা লাইভে একটু জানিও যে নেটওয়ার্কটা ঠিকঠাক আছে কিনা।
এরিয়াল বল, 2 মিনিট অ্যাডেড টাইম দেওয়া হয়েছে, আবার একটা গোল হবে।
ড্যানিয়াল গোল করে দিল, গোল করে দিল ড্যানিয়াল।
দুর্দান্ত এফোর্ট, দুর্দান্ত এফোর্ট, দারুণ গোল হলো ড্যানিয়েল।
ও মাইকেল ভালো অ্যাসিস্টটা কিন্তু করলো।
গোলটা করলো, ড্যানিয়েলেরও দুটো গোল হয়ে গেল, আশিকেরও দুটো গোল হয়ে গেল, অর্থাৎ 4-1 হয়ে গেল ফলাফল।
এবং এক গোলে যে টিমটা পিছিয়ে ছিল সেই টিমটা কিন্তু ফার্স্ট হাফেই কিন্তু 4-1 করে ফেললো। অনবদ্য একটা ম্যাচ হলো।
প্রথমার্ধের খেলা অ্যাডেড টাইমে চলছে, তার থ্রোয়িং করছে, থ্রোয়িং করে আবার খেলা শুরু হয়ে গেছে।
পরবর্তী খেলা যে দুটি দলের মধ্যে অনুষ্ঠিত হবে, জ্যোতি সুইটস ব্লু হুইল দমদম, দুই দলকে অনুরোধ করছি আপনারা আপনাদের খেলোয়াড়দের নিয়ে প্রস্তুত থাকুন। আপনাদের খেলোয়াড় তালিকা আমাদের অফিসিয়াল মঞ্চে অনুগ্রহ করে প্রস্তুত থাকুন।
ছোট ছোট পাসে আক্রমণ সরাবার চেষ্টায় চীনা থেকে বল পেয়ে গেছে ভাস্কর, সেখান থেকে আবার সুরাজ। এবার কিন্তু বিপজ্জনক হয়ে যেতে পারে, ইন্টারসেপ্ট করে নিয়েছে এবং এক্ষেত্রে কাট করে বেরিয়ে গেছে।
মাইকেল গোল করে দিল, সুরাজ মিসপাস করে ফেললো, মাইকেল কিন্তু সুযোগটা কিন্তু কাজে লাগিয়ে ফেললো, গোল করে ফেললো মাইকেল।
দারুণ ব্যালেন্সটা হারিয়ে ফেলছিল, কিন্তু হারালো শেষ মুহূর্তে পায়ের আউটস্টেপ দিয়ে একটা
মাইকেলের সেলিব্রেশনটা দেখুন, ও মাইকেল,
গোল করে ফেললো মাইকেল। মাইকেলের সেলিব্রেশনটা দেখুন, ও মাইকেল গোল করে ফেললো মাইকেল। মাইকেলের সেলিব্রেশনটা দেখুন, ও মাইকেল
মনে হচ্ছে ওখানে। যাই হোক, সেলিব্রেশন হতেই পারে, আমরা দেখতে পাচ্ছি। 6-2, হাফ ডজন গোল, ওখানে একটা গোল কমপ্লিট, আবার হলো, এই গোলটাও করলো চীনা, চীনাও কিন্তু হ্যাট্রিক করে ফেললো।
ও চীনাদা গোল করে ফেললো।
9-9 করে 6-3 হয়ে গেল। ভাস্কর, সুরাজ অনেকখানি নিচে নেমে এসে বল নিয়ে নিয়েছেন ওখানে রিচার্ড, বল দখলের লড়াই চলছে ওখানে কেইটার সঙ্গে। ও
ও কেইটা
don't do so, don't do so, be cool. এরা কিন্তু শক্ত আছে খেলোয়াড় তৈরির ক্ষেত্রে, তাদের মাথায় নিশ্চয়ই এগুলো আছে। সুরজ বল দিয়ে দিয়েছেন ডান দিক থেকে, আক্রমণ আসবে, খুব বেশি সময় হাতে নেই, কিন্তু খুব ভালো ডিফেন্ডিং করছে ওই Shahjahan construction. Man to man marking, close ডাউনটা এত ভালো করছে যে জায়গা পাচ্ছে না। 2 মিনিট অ্যাডেড টাইম, 2 মিনিট অ্যাডেড টাইম দেওয়া হয়েছে এবং এর মধ্যে একটা গোল হয়ে গেল চীনা।
গোল করে দিল, আবারও গোল করে দিল চীনাদা।
ও বাবা, 4টে গোল করলো চীনা।
6-4 হয়ে গেল খেলার রেজাল্ট।
6-4 হয়ে গেল স্কোর লাইন। 11টা ফিল্ড গোল, ওপেন ফুটবল হচ্ছে আসলে, নাথিং টু লুজ, হারাবার তো কিছু নেই, এক দল জিতবে এক দল হারবে, এখানে মাঝামাঝি ড্র হওয়ার কোনো চান্স নেই। সুতরাং সেই জন্য সুরজ খুব ভালো সোলো ড্রিবল, কাট করে বেরিয়ে গেছে।
সুরাজ লাভলি ভাই, লাভলি ভাই,
আর দর্শকরা একটু মনোরঞ্জন পেলেন এইখান থেকে। বলের কন্ট্রোলটা দেখুন সুরজের, দারুণ, কিন্তু কাজের কাজটা করতে হবে দলকে।
লাভলি সুরাজ, আউটস্ট্যান্ডিং।